যুদ্ধবিরতিতে পৌঁছার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া আলটিমেটাম এবং নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে ইউক্রেনের রাজধানী কিয়েভে মুহুর্মুহু ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার ভোর রাতে চালানো এই হামলায় কিয়েভে অন্তত পনেরো জন নিহত এবং একশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। নিহতদের মধ্যে আছে ছয় বছরের এক বালক ও তার মা। আহতদের চোদ্দ জনের শিশু বলে জানিয়েছে ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিয়েভের দুই ডজনেরও বেশি স্থানে আঘাত হেনেছে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র। ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এক রাতে এটি সবচেয়ে বড় হামলা বলে উল্লেখ করেছেন কিয়েভের মেয়র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী আটই আগস্টের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেন যুদ্ধ বন্ধে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার সময়সীমা বেঁধে দিয়েছেন। অন্যথায় মস্কোর উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন তিনি। কিন্তু এর কোনো তোয়াক্কা না করে রাশিয়া ঘন্টার পর ঘন্টা ধরে হামলা চালিয়ে গেছে কিয়েভে। ইউক্রেনেরই বিমান বাহিনীর হিসাব মতে এক রাতেই কিয়েভে হানা দিয়েছে রাশিয়ার তিনশো নয়টি ড্রোন এবং আটটি ক্রুজ ক্ষেপণাস্ত্র। তবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এইসব ড্রোন ও ক্ষেপণাস্ত্রের অনেকগুলোই ধ্বংস করেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।